ইন্নাদ-দীন ইনদাল্লাহিল ইসলাম। ও গোলাম শুনে রাখো, নিশ্চয় নিশ্চয় আমি আল্লাহর কাছে অন্য কোনো দল নয়, অন্য কোনো মত নয়, অন্য কোনো ধর্ম নয়। পৃথিবীতে অসংখ্য ধর্ম থাকতে পারে, অসংখ্য দল থাকতে পারে, অসংখ্য রাজনৈতিক দল থাকবে, এমন দল থাকবে, অমন দল থাকবে, কোন দল আমি আল্লাহর কাছে গ্রহণযোগ্য নয়। আমি আল্লাহর কাছে একটা দল গ্রহণযোগ্য, আমি আল্লাহর কাছে একটা মাত্র ধর্ম গ্রহণযোগ্য, তার নাম হলো আল ইসলাম আদ-দ্বীন। সুবহানাল্লাহ বলেন। ইসলামের ভিতরে আছে কোরআন, ইসলামের ভিতরে আছে ইজমা, ইসলামের ভিতরে আছে কিয়াস, ইসলামের ভিতরে আছে সুন্নাহ, সব কিছু মিলায় একটা ধর্ম দিলেন, সেটার নাম ইসলাম। আপনি আবার ইসলাম যত দল খোঁজেন, আপনি যদি মনে করেন আপনার দল মাঠে খুব বেশি মারামারি করে, মাঝে মাঝে মিছিল করে, তারা জান্নাতের দল, আপনি গুমরাহের ভিতরে আছেন, ঠিক কি না? ইসলামের দল আল্লাহ বলে ইন্নাদ-দীন ইনদাল্লাহিল ইসলাম, শুধুমাত্র আমার কাছে গ্রহণযোগ্য ইসলাম। ইন্নাদ-দীন ইনদাল্লাহিল সারসিনা, ইন্নাদ-দীন ইনদাল্লাহিল ফুরফুরা, ইন্নাদ-দীন ইনদাল্লাহিল সরমনা, ইন্নাদ-দীন ইনদাল্লাহিল জামাত ইসলাম, ইন্নাদ-দীন ইনদাল্লাহিল ইসলামী ঐক্য পরিষদ, ইন্নাদ-দীন ইনদাল্লাহিল বিএনপি আওয়ামী লীগ। এই ধরনের কোন কথা বলছে কিনা কথা বলেন? তাহলে আপনি ইসলাম ঐক্য জোট করি আপনি মনে করেন আপনি একমাত্র জান্নাতি দল, আছে কিনা? যেতে তাবলীগ করে হেতে কয় আমি একমাত্র ইসলামিক দল, যেতে সারসিনা করে হেতে কয় আমি ইসলামী দল, যেতে চরমনাই করে কয় আমি ইসলামী দল, যে জামাত ইসলাম করে হেতে তো আমরা জান্নাতের টিকিট বিক্রি শুরু করে দিছি। কথা কয় না, আছে কিনা? কিন্তু আল্লাহ বলে শোনো, যত দল আছেন সবগুলা কিন্তু একটা দল, এটার নাম হলো আল ইসলাম আদ-দ্বীন। এটার নাম কি? আল ইসলাম আদ-দ্বীন। তোমরা যদি সকল দল মিলে ঐক্যমত করতে পারো, তুমি সারসিনা করো, চরমনাই করো, জামাত করো, ইসলাম ঐক্য ঐক্যজোট করো, আওয়ামী লীগ করো, বিএনপি করো, জামাত ইসলাম করো, জাতীয় পার্টি করো, সব করো, কিন্তু আমি আল্লাহর বিধান ইসলামকে যদি সঠিকভাবে মান্য করো, তুমি আমার কাছে গ্রহণযোগ্য, তুমি মুসলিম, তুমি জান্নাত পাবা। আর জামাত ইসলাম করলা অথবা সারসিনা করলা, রাসূলের শানে শব্দগুলো তুমি ঠিক মতন ব্যবহার করলা না, রাসূলের শান মান নিয়ে তুমি কথা বলার সময় তোমার লাগাম দিলা না, রাসূলের শানে কথা কিভাবে বলতে হবে ফতোয়ার কিতাবে বলতে আছে, যদি রাসূলের শানে এমন কথা বলা হয় যেই কথাগুলো একজন সাধারণ আলেমের নামে বলা যাবে, একজন সাধারণ মুসল্লির শানে বলা যাবে, ওই ধরনের শব্দ যদি আমার নবীর শানে বলা হয়, আমার রাসূলুল্লাহর শানে বলা হয়, আল্লাহ কয় ফতোয়ার কিতাবে ইমাম মান লেখেন, সাথে সাথে তার ইমানটা আবার দুনিয়া ইমানটা তার থেকে চলে যাবে, তাকে আবার ইসলামই কবুল করে মুসলমান হতে হবে, ঠিক কি না? আপনারা কি মানেননি? সুর স্কলার এগুলোর ভিতরে দৌড়াইতে আছেন। তো তোমরা কি করো মিয়া, সারাদিন জিকির করো, পাঞ্জাবি পরো, পাগড়ি মাথা দাও, তোমরা কিসের ইসলাম কায়েম করবা? আর আমরা মাঠের মধ্যে দৌড়িতে আছি, আমাদের ইসলামটা আমরাই কায়েম করব।
ইসলাম শুধুমাত্র কল ক্ষমতা বসা, ঠিক কি না? এটা নাকি কথা বলেন? ইসলামের শুধু ক্ষমতার জন্য নয়, ইসলাম সব কিছু মিলে ইসলাম, পাঞ্জাবি ইসলাম, জুব্বাও ইসলাম, ইসলামী আন্দোলন করো ইসলাম, সব কিছু মিলে ইসলাম। শুধুমাত্র আমি যা মানলাম এটার নাম ইসলাম নয়। এই জন্য বাইরে ইসলাম পালন করবেন, পরিপূর্ণভাবে পালন করবেন, ঠিক কি না? আল্লাহ তাআলা বলেন, ওয়া মান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনা ফালান ইউকবালা মিন ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। আল্লাহু আকবার। আল্লাহকে ইসলাম ছাড়া অন্য কোন দল, অন্য কোন মত আমার কাছে গ্রহণযোগ্য নয়। ওয়া মান ইয়াবতাগি গায়রাল ইসলাম, তুমি যদি ইসলাম ছাড়া অন্য কোন ধর্ম মেনে আমার কবরে আসো, আমার জান্নাতের সামনে দাঁড়িয়ে থাকো, তোমাকে দেওয়া হবে না, তোমার থেকে এটা অ্যাকসেপ্ট করা হবে না, গ্রহণ করা হবে না। ফালান ইউকবালা মিন, তোমার থেকে এটা গ্রহণ করা হবে না। শুনে রাখো, তুমি তো অন্য ধর্ম মানলা, অন্য মতগুলো মানলা, ইসলামকে পরিপূর্ণ মানলা না, তাহলে তুমি কি করলা? তুমি নিজে শুনে রাখো, ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন, তুমি তোমার আখিরাতকে ক্ষতিগ্রস্ত করে ফেললা। নাউজুবিল্লাহ বলে।